বৃষ্টি ও রহমত ঠিক কিনা বৃষ্টি পাঠায় কে বৃষ্টির মালিক কে বিষ্ণনবী আকাশে মেঘ দেখলে বলতেন আল্লাহ তুমি ভালো বৃষ্টি বৃষ্টি দাও কেননা এই দিয়েও আল্লাহ অনেক জাতিকে ধ্বংস করেছে বৃষ্টি দিয়ে মানে অতি বৃষ্টি দিয়ে আল্লাহ বন্যা দিয়ে গোটা দুনিয়াটাকে ভাসিয়ে দিতে পারে কি পারে না এজন্য মেঘ দেখলে এত আনন্দিত হয়ে না বৃষ্টি দেখলে অনেকে গান বাজায় আসে না নাই এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না না আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ্ম সৈকিবান না ফে আন আল্লাহ তুমি বরকতের বৃষ্টি দাও আল্লাহ্মা মকইসান মারিয়ান মরিয়ান না ফে আন দা বিশ্বনবী করতেন আল্লাহ এই বৃষ্টিটা যেন উপকারী হয় এই বৃষ্টি থেকে যেন ঘাস পাতা কিছু পায় এই বৃষ্টিটা যেন আমাদের জন্য বরকতময় হয় যেন কল্যাণময় হয় কোনো ক্ষতির কারণ যেন না হয় তুমি কবুল করো আবার বেশি বৃষ্টি হলে বিশ্বনবি দোয়া করতেন আল্লাহ্মা হাওয়া আলাইনা ওলা আলাই আল্লাহ আমাদের এলাকায় আর বৃষ্টি দিও না আমাদের চারিপাশে দাও এই দোয়া গুলো পড়ার দরকার আছে না নাই আল্লাহ যা বৃষ্টি দিবে এটা জন্য আমাদের